আমি তোমাকে অনেক পছন্দ করি, তোমাকে আমি অনেক ভালোবাসি।
প্রথম প্রথম ভালো লাগে, এরপরে কিন্তু আর প্রেম ভালোবাসা এরকম থাকে না।
হ্যাঁ,
আর আমরা তো বিয়ে করে বউকে তো আদরে রাখছি, এরপরে ওনারা ঘরে থেকে মনে করে যে ভালোবাসা কম।
কিন্তু হ্যাঁ, ভালোবাসি।
আপনাদের মধ্যে রোদে কাজ করায় নিলে তখন বুঝতো যে কত ভালোবাসি তাদেরকে।
এখন আমার মনে পড়ছে না গানটা, অনেক গান।
তো ভাইকে এত ভালোবাসার পর এটা প্রেমের গান মনে পড়তেছে না।
এটা আমাদের ব্যাপার, বাড়িতে থাকলে গান
আচ্ছা, ভালোবাসা এরকমই, ভালোবাসা কিছুটা আড়ালে রাখতে হয়, কিছুটা প্রকাশ করতে হয়। পুরোটা প্রকাশ করলে ভালোবাসার মূল্য কমে যায়, আবার বেশি আড়ালে থাকলে ভালোবাসা হারায় যায়।
হারাই যায়।
আপনারা তো আদিবাসী না?
হ্যাঁ,
তো এই যে এখানে যে কাজ করেন, এটা কি আপনাদের নিজেদের জমি না অন্য মানুষের?
অন্য মানুষের।
তো আপনারা কি রোজ হিসাবে কাজ করেন?
হ্যাঁ,
কয় টাকা দেয় রোজ?
রোজ চারশো টাকা।
চারশো টাকা।
হুম
এবার আমাকে একটু বলেন, আপনারা হচ্ছেন খ্রিস্টান সাঁওতাল, তো আপনাদের বাস তো শুধু রাজশাহী অঞ্চলে, তো আপনারা কি মাতৃতান্ত্রিক না পিতৃতান্ত্রিক?
হুম হ্যাঁ,
মানে মায়েদের কাজ বেশি করতে হয় না বাবাদের?
আমাদের বেশি কাজ করতে হয়।
যেমন কারোর সমাজে কিন্তু মায়েরাই পরিবারের কর্তা, কিন্তু আপনাদের সমাজে ছেলেরা বা বাবারাই হচ্ছে পরিবারের কর্তা।
না, হ্যাঁ,
কিন্তু যে আপনি যে কাজ করতেছেন, এই কাজ করেন কেন? আপনার হাজবেন্ড বা আপনার বাবাই তো আপনার দায়িত্ব নিবে।
দায়িত্ব নিয়ে যে তারপরে যদি দুজনে মিলে রোজগার করি তাহলে ভালোভাবে সংসার চলবে। বাচ্চা কাচ্চা পড়াশোনা করছে।
তো পরিবারের সদস্য কয়জন আপনাদের?
আমরা পাঁচজন।
পাঁচজন।
হুম,
তো ভাইয়া কি করে, মানে দাদা কি করেন?
আচ্ছা, মাঠে কাজ করে ওও।
আচ্ছা, তো দুজনে মিলে যা ইনকাম করেন তা দিয়ে সংসার সুন্দর চলে।
হ্যাঁ,
তো যে কারণে আপনার হাজবেন্ডকে আপনি সহযোগিতা করার জন্য এই কাজ করেন।
সহযোগিতা করার লাগে কাজ করছি।
কয় ঘন্টা কাজ করেন জমিতে?
এই সকাল ছয়টা থেকে একটা পর্যন্ত।
আচ্ছা, তো সকালবেলা রান্না করে আসছেন না?
হ্যাঁ
দুপুরে আবার রান্না করবেন, বাকি রাত্র এই ফ্যামিলিকে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটু কথা বলি, এটা আমি আপনার পক্ষ হয়ে বলি, আমাদের দেশে যে মেয়েরা বাইরে কাজ করে, বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে না, যে জমিতে কাজ করতেছেন, আমাদের দেশে যে নারীরা বাইরে কাজ করে তারা পুরুষের তুলনায় অনেক বেশি পরিশ্রম করে, কারণ পরিবারও সামলাইতে হয়, আবার কাজটাকেও সামলাইতে হয়। আর আমরা পুরুষরা শুধু বাইরেই কাজ করতে অভ্যস্ত। তো গরমে আমি কিন্তু ঘেমে যাচ্ছি, আপনি কিন্তু সেই গরমেও পরিশ্রমটা করতেছেন, এটা তো আপনার অভ্যস্ত হয়ে গেছেন, কিন্তু একটু কষ্ট তো লাগে যে এই কাজ তো আপনার করার কথা না, সেটা করতেছেন।
অভ্যস্ত হয়ে গেছে এখন। কষ্ট তো লাগছে, কষ্ট তো লাগবে না যে রোদ।
বাচ্চারা যে পড়াশোনা করে, ওরা কি আমাদের এই যে প্রাইমারি স্কুল এগুলোতে পড়াশোনা করে, না আপনাদের আলাদা স্কুল আছে?
না, আছে কিন্তু আমরা স্কুলে দেইনি, আমরা বাইরে স্কুলে দিয়েছি, আইডিয়াল স্কুলে, ওখানে ওখানে দিয়েছি, ওখান থেকে পড়াশোনা করে। আমরা প্রাইমারি সরকারকে দেইনি পড়াশোনা।
আচ্ছা, আপনাদের তো মিশনারি স্কুল আছে, এখানে আছে না?
আছে কিন্তু ওখানে না, বাগানপাড়া হোস্টেল আছে, কিন্তু ওখানে অনেক টাকা লাগে, তাই জন্য যেহেতু আমাদের সামর্থ্য নাই বলে আমরা ওখানে দিতে পারিনি।
পড়াশোনা করিয়ে যাচ্ছেন আর কি।
হ্যাঁ, পড়াশোনা নিজে থেকে নিজে আমরা রোজগার করে যে টাকা পাই সে টাকা দিয়ে আমরা পড়াশোনা করাই।
এই যে আপনারা রোদে যে অত্যন্ত পরিশ্রম করেন, আমার ধারণা জীবনে খুব কম।
রোগ থাকবে, অবশ্য থাকবেন মানুষ ব্যক্তিগত রোগ, কিন্তু কারো বেশি কারো কিন্তু হয়, অসুখ বিসুখ হবেই।
কিন্তু আমার ধারণা কম, কিন্তু পারিবারিক বন্ডিং নেই। আমি আসলে আপনাদের সঙ্গে খুব একটা জানি না, ছোট সময় পড়াশোনা করতাম, ওই শুনতাম যে সাঁওতাল। কোনো কারণে আজকে যাওয়ার পথ আপনাদের সাথে আমার দেখা হলো, মানে আমার জানার খুব কিউরিওসিটি, আপনাদের পারিবারিক বন্ধনটা কেমন, মানে বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনের মধ্যে সম্পর্ক কেমন থাকে?
আমাদের বাবা মা ভাই বোনের মধ্যে ভালো সম্পর্ক থাকে, কিন্তু এখনো ভালো, পরকালের জন্য ভালো থাকে। কিন্তু আমার বাবা মা ভাই বোন তারপর আমার শ্বশুর শাশুড়ি সম্পর্কে সবাই আমরা ভালো, কিন্তু জানি না সবার পরিবার তো সবাই সবাই সমান না।
সমান না। আপনাদের আলাদা কোনো ভাষা আছে সাঁওতালদের?
হ্যাঁ আছে।
কি ভাষা সেটা?
কি ভাষায় বলবো আপনি বলেন?
না না, সেটা বলছি ওই ভাষার নাম কি?
সাঁওতালি ভাষা।
সাঁওতালি ভাষা।
হ্যাঁ,
ওই ভাষায় যদি আপনি আমাকে গালাগালি করেন তাহলে বলেন তো কি গালি দিবেন?
কেন গাল দেবো?
না, এটা শোনার জন্য, এটা আমি ধন টাকা আদার হয়েছে, একটু বলবেন যে আপনারা তারা একটা গালি দিচ্ছেন আমাকে যে লোকটা অযথা আমাদের বিরক্ত করতেছে।
না না না, কেন বিরক্ত গাল দেবো কিসের জন্য? যে এখন যা বলবা যে এর মানে কি, তখন আবার আসে এমন করে
না সেটা ধরার কিছু নাই। তাহলে একটা ভালোবাসার কথা বলেন, ভালো খারাপ লাগার কথা, ভালো লাগার ভালোবাসার কথা বলেন, যে আপনাদের ভাষায় বলেন, আমি জানি না তো, একটু শুনি।
ভাষা
যেমন ধরেন আমার খুব পছন্দ হয়েছে আপনার, তখন আপনি কি বলবেন আপনাদের ভাষায়?
ওরা
হ্যাঁ,
কিন্তু আমি অনেক দুলোর মিয়া মিয়া
মানে কি দাঁড়াইলো?
আমি তোমাকে অনেক পছন্দ করি, তোমাকে আমি অনেক ভালোবাসি।
আচ্ছা, এই ভাষা তো আসলে এক একজন জনগোষ্ঠীর ভাষা এক এক রকম।
হ্যাঁ
যেমন রাজশাহী অঞ্চলে অনেক কথাই আমার একটু বুঝতে কষ্ট হয়, তারপরেও কিন্তু আমরা আমার বাড়ি টাঙ্গাইলে অনেক কিছু বুঝলাম। আর এই ভাষা তো একটা ট্রেনিং, এটা আস্তে আস্তে মানুষ পড়াশোনা করলে আপনাদের সাথে মিশলে তখন বোঝা যাবে।
হ্যাঁ আচ্ছা,
তবে ভালোবাসার তো কোনো সীমা রাখে।
না
যদি ধরেন আপনি তো বিবাহিত, আমিও বিবাহিত, তো আপনার তো কোনোদিন চিন্তা করেন নাই মতো কাউকে চিন্তা করেন নাই, কিন্তু আমার হচ্ছে যে আমি ভুল করছি বিয়ে করে।
হ্যাঁ না,
কারণ কি, আমরা তো মানুষ, আমরা তো চিন্তাই করতে পারি,
কিন্তু আপনি এই কথাটা বললেন, আমি আর একটা কথা বলি যে আমাদের খ্রিস্ট যারা মুসলমানকে বিয়ে করেছে তারা কিন্তু কোনো মর্যাদা পায়নি, আজ পর্যন্ত পায়নি।
সামাজিক মর্যাদা
হ্যাঁ, সাঁওতাল তো সাঁওতালি বলে ডাকে, শাশুড়ি হোক মা হোক বোন হোক, সাঁওতাল তো সাঁওতালি বলবে। আপনি যে বলছেন যে আপনার সাথে আমার বিবাহিত হইলে পরে থেকে নিয়ে গেছেন যে আপনার সম্মান হয়েছি, তাই বলে যে আপনি আমাকে ঠিকই মর্যাদা দিচ্ছেন আজ, কিন্তু দুইজন লাথি মারবে।
এরকম হয়, মানুষ তো হয়ে যায়,
হয়েছে হয়েছে। তাই জন্য অতএব নিজের ধর্ম নিজের কাছে থাকাই ভালো, নিজে নিজের ধর্ম নিজে নিজেই বিয়ে।
নিজেদের মধ্যেই ভালো।
হ্যাঁ, আমার জ্ঞান বিবেকে বিচারে বলে যা নিজের ধর্ম নিজেকে বিয়ে করলে আমার
না না, ঠিকই বলছেন। কারণ আমি বলছি মানুষ হিসাবে যে আমরা মানুষ হিসেবে সেটা করতেই পারি, এটা কোনো বিষয় না। কিন্তু কিন্তু আপনি যেটা বলছেন পরের কথা, পরের জিনিসগুলো চেঞ্জ হয়ে যায়।
করতেই পারে, এটা স্বাভাবিক।
ভালোবাসায় প্রথম প্রথম ভালো লাগে, এরপরে কিন্তু আর প্রেম ভালোবাসা এরকম থাকে না।
হ্যাঁ,
আর আমরা তো বিয়ে করে বউকে তো আদরে রাখছি, এরপরে ওনারা ঘরে থেকে মনে করে যে ভালোবাসা কম।
কিন্তু হ্যাঁ, ভালোবাসি,
আপনাদের মধ্যে রোদে কাজ করায় নিলে তখন বুঝতো যে কত ভালোবাসি তাদেরকে, কিন্তু ওনারা কিন্তু বোঝে না।
কত ভালোবাসি।
ওনারা মনে করে যে ওনাদেরকে ভালোই বাসি না, সময় দেয় না। তো সময় দিব কিভাবে? দেখেন এই যে রোদ্রের ভিতরে ঘুরে ঘুরে যে কাজ করতেছি, এটা তো পরিবারের জন্য।
হ্যাঁ,
তো এই কাজটা যদি আমি আমার ওয়াইফকে সাথে নিয়ে করতাম, তারপরে সেখানে রান্না করতো, সংসার সামলাইতো আপনার মতো, সেটা তো তার করতে হচ্ছে না।
হ্যাঁ,
তারপরে মনে হয় যে তাকে ভালোবাসি না। আর আমি ভালোবাসবো কখন? বারো ঘন্টা চোদ্দ ঘন্টা এরকম কাজে থাকতে হয়।
ব্যস্ত থাকতে হয়।
পরশুদিন রাত্রে রাজশাহী আসছে, আজকে সকাল ছয়টা যাবো, যে কাজের মধ্যে রইলাম, এখন কতক্ষণ আমি ওনাকে সময় দিব? আর আপনারা কি করতেছেন? কাজও করতেছেন, ফ্যামিলিকে সময় দিতেছেন, স্বামীকে সাপোর্ট দিতেছেন, বাচ্চাদের স্কুলে নিয়ে যাচ্ছেন, রান্না করতেছেন।
হুম,
এত কিছু করার পরেও মনে হয় আপনারা একটু ভালোবাসায় বেশি আছেন।
অবশ্যই আমার স্বামীকে নিয়ে আমি অনেক খুশি। আমার স্বামী আমাকে খুব ভালোবাসে, আমি খুব ভালোবাসি আমার স্বামীকে।
আপনি বেশি ভালোবাসেন না? কিন্তু আমার ওয়াইফ বিশ্বাসই করে না যে আমি তাকে ভালোবাসি।
বিশ্বাস নিজের কাছে, বিশ্বাস মানুষ অর্জন করে দিতে পারে।
আর আর মেয়েরা কি বলে জানেন? যেমন আমার বউ বা অনেকের বউ বলতে শুনি যে আমি দেখে তোমার সংসার করতেছি। আপনারা কি এরকম বলেন? আবার ছেলেরা বলে, আমাদের ছেলেরা বলে যে আমার মতো স্বামী পাইছো দেখে কিছু করে খাইতেছো।
না, আমার স্বামী কোনোদিন বলেনি অবশ্যই, কিন্তু হতে পারে অন্য অন্য স্বামী স্ত্রীর মধ্যে হতে হয়, কিন্তু আমার স্বামী কোনোদিন বলেনি। কিন্তু আমি বলছি না, আমার স্বামী খুব ভালো।
স্বামীকে কি গান শুনান?
অবশ্যই গান শোনায় না।
হ্যাঁ, গান জানেন? হ্যাঁ, আপনাদের ভাষায় কোনো গান আছে সাঁওতাল ভাষায়?
আছে, গান আছে, নাচ আছে, সবই আছে।
আচ্ছা, ওটা দরকার নাই, আমি ওই ভাষা তো বুঝবো না। আমাদের বাংলা ভাষায় কোনো একটা গান শোনান একটু, ভালোবাসার কোনো গান।
আমি গান এখন
হ্যাঁ, মনে করেন আমি সামনে নাই, এখানে ভাই সামনে আছে, আপনি তাকে শোনাচ্ছেন
কি আর শোনাবো,
দুই লাইন সিনেমার গান শুনুন তো।
আমার সময় তো নাই গান শোনা।
না, আগে তো আমরা সিনেমার গান প্রচুর দেখতাম।
হ্যাঁ, অবশ্যই দেখি, কিন্তু
তো বাংলা কার গান শুনেন
বাংলা তো সবার গানই শুনি।
একটু নাম বলেন, এরা কিন্তু আমার খুব পরিচিত শিল্পীরা, বলেন। আগে আরেফিন রুমির গান শুনতেন।
হ্যাঁ শুনি, কিন্তু এখন আমার মনে পড়ছে না গানটা, অনেক গান।
তো ভাইকে এত ভালোবাসার পর একটা প্রেমের গান মনে পড়তেছে না?
এটা আমাদের ব্যাপার, বাড়িতে থাকলে গান
আচ্ছা, ভালোবাসা এরকমই, ভালোবাসা কিছুটা আড়ালে রাখতে হয়, কিছুটা প্রকাশ করতে হয়। পুরোটা প্রকাশ করলে ভালোবাসার মূল্য কমে যায়, আবার বেশি আড়ালে থাকলে ভালোবাসা হারায় যায়।
হারাই যায়।
তো অতএব আপনি যে ভালোবাসা সেটা বুঝতে পারছি চোখে মুখেই যে আপনি ভাইকে প্রচন্ড ভালোবাসেন। এরকম ভালোবাসা নিয়েই সংসার জীবন চলুক, সেই প্রত্যাশা থাকবে।